আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতেই পারছেন আমাদের সামনে অনেকগুলো পিডিএফ আছে এখানে। সো সবগুলো পিডিএফ আপনাদেরকে একদম সংক্ষিপ্তভাবে দেখাবো যে বর্তমানে কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান এবং বাংলাদেশের কোন কোন জেলায় জেলা পর্যায়ে নিয়োগ যেগুলো, যেমন হচ্ছে আপনার স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে এবং পাশাপাশি জেলা পর্যায়ে জেলা প্রশাসক পদের, ইউনিয়ন পরিষদ পরিষদে, এগুলো সবগুলো কিন্তু আমি দেখাবো। সেজন্য আপনাকে একটু সময় দিতে হবে, দশ মিনিটের মতো ভিডিওটা হবে। সো আপনারা আপনার জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি আছে কি না নাই আপনি কিন্তু সুন্দরভাবে দেখতে পারবেন। আমার এই ভিডিওটা ফুল ভিডিওটা যদি আপনি দেখতে পারেন দেন বিষয়টা বুঝতে পারবেন, এবং যেসব জেলার নাই তাদের কবে ছাড়বে সেগুলোও কিন্তু আলোচনা করা হবে। এই জন্য আপনাকে ফুল ভিডিওটা দেখতে হবে। এবং পাশাপাশি বলবো অবশ্যই আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিও পাবেন এবং পাশাপাশি আপনি পরীক্ষার আগে শর্ট সিলেবাস, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্নগুলো আপনি পেয়ে যাবেন। তো আমরা জেলা পর্যায়েরগুলো দেখাবো, পাশাপাশি এক নজরে শুধু আপনাদেরকে বলবো আর কোন কোন জেলা নিয়োগ অধিদপ্তরের নিয়োগগুলো একটু বলবো। সো প্রথম থেকে আমরা দেখাই এখান থেকে জাতীয় হৃদয় হৃদরোগ ইনস্টিটিউটে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। প্রাথমিক বিদ্যালয় আপনাদের সামনে নিয়োগ বিজ্ঞপ্তি দিবে। সো দুদকে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, আনসারে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। আমরা ভোলা থেকে শুরু করি। সো ভোলাতে কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, যেটা স্বাস্থ্য স্বাস্থ্য অধিদপ্তরের কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি এখানে। সো স্বাস্থ্য সহকারীতে কিন্তু উনষাট জনকে নিয়োগ দেওয়া হবে। তো এছাড়াও কিন্তু পরিসংখ্যানবিদ, স্টোর কিপার, অফিস সহকারী, কাম কম্পিউটার, মুদ্রাক্ষরিক, স্বাস্থ্য সহকারী, গাড়ি চালক। তো স্বাস্থ্য সহকারী মেইনলি যেটাগুলো যেগুলো আমি দেখাবো যে ভোলাতে কিন্তু এটা সিএস ভোলা। সো এখানে কিন্তু আপনারা এটাতে আবেদন করতে পারেন। এরপর আমরা যে বিষয়টা দেখবো এখান থেকে, তারপর আমরা দেখবো বিসিকে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, জয়পুরহাট জেলা আছে। তো জয়পুরহাট থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করবেন। আপনাদের জেলাতেও কিন্তু স্বাস্থ্য সহকারী পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের অধীনে আটত্রিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সো আপনাদের জেলায় আর কি কি নিয়োগ বিজ্ঞপ্তি আমরা একটু দেখবো এখানে। পরিসংখ্যানবিদ, মুদ্রাক্ষরিক কম্পিউটারে একজন, স্টোর কিপারে পাঁচজন, কোল্ড চেইনটে একজন, অফিস সহকারীতে দুইজন, স্বাস্থ্য সহকারীতে আটত্রিশ জন। সো যারা জয়পুরহাট থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করতে পারেন। গ্রেড হচ্ছে আপনার ষোলোতম গ্রেডের চাকরিটা, স্বাস্থ্য সহকারীতে আবেদন করতে পারেন, মোটামুটি কিন্তু ভালো আছে। সো এরপর ড্রাইভারে একজন, ল্যাব অ্যাটেন্ডেন্টে দুইজন। তো অবশ্যই আবেদন করবেন জয়পুরহাট যারা দেখছেন জয়পুরহাট থেকে ভিডিওটা। এরপর আমরা দেখবো ডিসি অফিসের কক্সবাজার। তো যারা কক্সবাজার থেকে ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। কক্সবাজার হচ্ছে জেলা প্রশাসকের পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সো ইউনিয়ন পরিষদ সচিবের হচ্ছে নয়টি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো যারা কক্সবাজার থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আপনাদের এলাকাতে এলাকাতে আবেদন করতে পারেন। তো এরপর আমরা যেটা দেখবো এখান থেকে জেলা প্রশাসক রংপুর, মেইনলি আমি এই ভিডিওটাই দেখাবো আপনাদেরকে এ টু জেড। রংপুরের অনেক বড় অনেকগুলো অনেক বড় একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, যেটা কিন্তু আপনারা দ্রুত আবেদন করুন আপনারা। তো যেহেতু রংপুরের অনেক প্রার্থী, তো এই জন্য আমি রংপুরের ভিডিওটা ফুল দেখাবো। এখানে অফিস সহায়ক পদে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। সো কোনো স্বীকৃতি বোর্ডেতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নিরাপত্তা বোর্ডে যেতে ছয়জন। এটা হচ্ছে আপনার রংপুরের কিন্তু সিভিল জেলা প্রশাসক কার্যালয়, ঠিক আছে। রংপুরের কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। রংপুর জেলা প্রশাসক, রংপুর সার্কিট হাউস, রংপুর ইউনিয়ন পরিষদ মানে রংপুর স্বাস্থ্য সহকারী, সিভিল সার্জন অনেকগুলো কিন্তু চলমান। তো রংপুর জেলার মধ্যে যারা আছেন, জেলার মধ্যে বলতে রংপুর জেলার স্থায়ী বাসিন্দা যারা, আপনারা কিন্তু আপনার আবেদনগুলো করতে পারেন, কারণ নিজ জেলাতেই অনেকগুলো চলমান চাকরি আপনাদের হাতে রয়েছে। তো নিরাপত্তা প্রহরীতে ছয়জন, পরিচ্ছন্নতা কর্মীতে একজন। এটা গেল হলো রংপুর জেলা প্রশাসক পদে। সো এরপরে আমরা দেখবো এই যে রংপুর জেলা প্রশাসক পদে এখানে দেওয়াই আছে, এই যে এখানে রংপুর জেলা প্রশাসক। তো এরপরে আমরা দেখবো রংপুর সার্কিট হাউসের জন্য, এটাতে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো কি কি পদ আমরা একটু দেখবো এখান থেকে। বেয়ারার পদে তিনজন, বাবুর্চি দুইজন, সহকারী বাবুর্চি একজন, পরিচ্ছন্নতা কর্মীতে একজন, মালি একজন। তো এটা হচ্ছে সার্কিট হাউসে, যারা সার্কিট হাউসে আবেদন করবেন, রংপুর জেলার সার্কিট হাউস যারা, তো আবেদন করতে পারবেন। এগুলো কিন্তু আপনার স্থায়ী চাকরি অনেক ভালো আছে, মোটামুটি গ্রেড হচ্ছে আপনার বিশতম বিশতম গ্রেডের মধ্যে আর কি। যারা আবেদন করবেন আবেদন করতে পারেন। তো এরপর আমরা দেখবো এখান থেকে রংপুর ইউনিয়ন, রংপুরের কিন্তু এ আছে, আবার আপনার এখান থেকে সিভিল সার্জন আছে, এগুলো আমরা দেখবো ধাপে ধাপে। তো ডিসি রংপুর দেখলাম, এরপর আমরা দেখবো সিরাজগঞ্জের। তো সিরাজগঞ্জের যারা ভিডিওটা দেখছেন সিরাজগঞ্জ থেকে, আপনারা কিন্তু আবেদন করতে পারেন। সিরাজগঞ্জের জেলা প্রশাসক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। ইউনিয়ন পরিষদে তিনজন, হিসাব সহকারী কাম কম্পিউটারে এগারো জন। তো যারা হিসাব সহকারী কাম কম্পিউটারে আবেদন করবেন আপনারা কিন্তু করতে পারেন কোনো স্বীকৃতি বোর্ড হইতে বাণিজ্য বিভাগের ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমান জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে এবং সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলাতে বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সো এটা গেল হচ্ছে ডিসি অফিস সিরাজগঞ্জে। তারপরে আমরা দেখবো নেক্সট যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে দিনাজপুর। তো দিনাজপুর জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন আবার, তো দিনাজপুর জেলাতেও কিন্তু অনেক বড় অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, সেটা আমরা দেখবো এখান থেকে। তার আগে আমি একটা কথা বলে নেই, আপনারা যদি কেউ ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন শিখতে চান অবশ্যই আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখান থেকে আপনি আমাদের কোর্সে মোটামুটি কিন্তু আমাদের প্রতিটা course hundred percent successful course চলতেছে। তো যা কেউ যদি কোর্স করতে চান আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন জিরো ওয়ান ডাবল সেভেন, অনলাইনের মাধ্যমে যদি শিখতে চান আপনি কিন্তু যোগাযোগ করতে পারেন zero one double seven five eight three zero three one two. So এটা আপনাদের একদম একদম লো লেভেলের একটা ব্যালেন্স নেওয়া হয়, যেটা আপনি নিজে কাজ শেখার পরে নিজে আপনি ইনকাম করেও কিন্তু আপনি দিতে পারবেন। তো এতটা সুযোগ সম্পূর্ণ একটা কোর্স আমাদের। আমরা কোর্সে খুব একটা বেশি স্টুডেন্ট নেই না, খুবই সংক্ষিপ্ত স্টুডেন্ট নেই, অল্প স্টুডেন্ট নেই। দেন আমরা তাদেরকে একদম হাতে কলমে একদম এ টু জেড শেখাই দেই, একদম ফুল প্রসেস শিখাই দেওয়ার পরে তারা কিন্তু ইনকাম করতে শুরু করে, তারপরে কিন্তু আমরা তাদেরকে শেষ করে দিই, ঠিক আছে। তো এই জন্য যারা শিখবেন, যাদের বাসায় ল্যাপটপ, পিসি, কম্পিউটার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। তো আমরা এখান থেকে দেখব, তো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের জিপিএতে সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং বাংলায় বাংলায় পঞ্চাশ শব্দ পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে এবং ইংরেজিতে ষাট চুয়াত্তরটা শব্দ থাকতে হবে এবং আপনার কম্পিউটার টাইপের প্রতি মিনিটে পঁচিশ বাই ইংরেজি তিরিশটা শব্দ থাকতে হবে। পরিসংখ্যানবিদে পাঁচটি, স্টোর কিপারে ষাটটি, স্বাস্থ্য সহকারী মেইন যে বিষয়টা আর কি সেটা হচ্ছে স্বাস্থ্য সহকারীতে আবেদন চলছে, আপনারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারেন। একশো সাঁইত্রিশ জনের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। কোনো স্বীকৃতি শিক্ষা বোর্ডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, দেন কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো অবশ্যই যারা দিনাজপুরের আছেন আপনাদের জেলার অনেক বড় একটা নিয়োগ কিন্তু একশো সাঁইত্রিশ জনকে নিয়োগ দেওয়া হবে। সো আরও অনেকগুলো নিয়োগ আছে এখানে, পাঁচজন, সাতজন, চারজন, তিনজন, তো আবেদন করতে পারেন, যেটাতে মন খুশি আপনি আবেদন করতে পারেন। তো এরপর আমরা নেক্সট যে সার্কুলার আছে সেখানে আমরা যাব। তো মাদকদ্রব্যতেও কিন্তু নিয়োগ ছাড়ছে, ডিপিডিসিতে নিয়োগ ছাড়ছে, তারপরে আপনার প্রাইমারি স্কুলের একটা প্রাইমারি স্কুলের অধিদপ্তরে একটা নিয়োগ প্রকাশ করা হয়েছে। তো মোটামুটি অনেকগুলো ফিশ অর্থাৎ আপনার মৎস্য অধিদপ্তরে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এরপর গাইবান্ধা জেলা, তো থাকে ভিডিওটা যারা দেখছেন গাইবান্ধা জেলার যারা, সো আপনারা কিন্তু আবেদন করতে পারেন। গাইবান্ধা জেলা প্রশাসক নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা সাতটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান এবং হিসাব সহকারী কাম কম্পিউটারে পাঁচজন। সো গাইবান্ধা থেকে যারা দেখছেন আপনারা কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারেন, যেটাতে আপনাদের মন খুশি আবেদন করতে পারেন। তো এখন আপনাদের অনেকের কথা, যেগুলো জেলাতে জেলা প্রশাসক পদে ছাড়ছে স্বাস্থ্য অধিদপ্তরে ছাড়ে নাই, তাদের কখন দিবে? তাদের জন্য একটা সংক্ষিপ্ত কথা, আপনারা ধৈর্য ধরুন। এগুলো হচ্ছে আপনার সিরিয়াল সিরিয়াল টু সিরিয়ালে যাচ্ছে, তার কারণ আপনার এই জুলাই মাসের এক তারিখ থেকে কিন্তু এই নিয়োগগুলো চলমান জেলা পর্যায়ের চাকরিগুলোতে। তো মনে করেন আপনার যেমন জেলা প্রশাসক নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে যেমন কুড়িগ্রাম, তারপর আপনার সাভার, ঢাকা, নারায়ণগঞ্জ, এগুলোর কিন্তু টাইম ওভার হয়ে গেছে, এগুলো কিন্তু ছাড়ছিল। তো আবার দেখবেন এদের এখন আবার কি এই জেলাগুলোতে আবার এখন স্বাস্থ্য সহকারীতে ছাড়তেছে, তো এখনও ছাড়ে নাই। তো এগুলো পর্যায়ক্রমে কিন্তু ছাড়তেছে, অর্থাৎ আপনার জেলা প্রশাসকগুলো পর্যায়ক্রমে ছাড়তেছে, আবার আপনার স্বাস্থ্য সহকারী সিভিল সার্জনও পর্যায়ক্রমে ছাড়তেছে। তো আপনার দেখবেন হচ্ছে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এই তিন মাসের মধ্যে বাংলাদেশের চৌষট্টি জেলাতেই কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান থাকবে। অর্থাৎ এক জেলা জেলা প্রশাসক, তারপরে আপনার হচ্ছে জেলা প্রশাসক পার হলে সিভিল সার্জন, অর্থাৎ এগুলো ধারাবাহিকভাবে ছাড়তেই থাকবে। কারণ বাংলাদেশের সকল জেলাতেই কিন্তু আপনার যে শূন্যপদগুলো আছে, জেলা প্রশাসক শূন্যপদ এবং সিভিল সার্জন শূন্যপদ, এগুলোর কিন্তু আর নিয়োগগুলোকে আর মানে অপেক্ষামান রাখবে না, এগুলো কিন্তু নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তিগুলো দ্রুতই প্রকাশ করে কিন্তু পরীক্ষা নেওয়া হবে, যার কারণে কিন্তু আপনার ধাপে ধাপে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলাতেই ছাড়বে। সো এখন বাংলা কথা এক কথায়, যেগুলো জেলাতে ছাড়ে নাই এখন পর্যন্ত সেই জেলাগুলোতে বেশ কিছু জেলাতে কমেন্ট করেন আপনারা। তো তো এই জেলাগুলোতে কিন্তু আপনারা দেখবেন যে এই বাকি এই এই মাসের এই কয়দিনের মধ্যে দেখবেন ছাড়ছে, আর না হয় সামনের মাসের প্রথমের দিকেই ছাড়বে, ঠিক আছে? জাস্ট একটু অপেক্ষা করে থাকা লাগবে এবং পাশাপাশি আপনি আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, যখনই ছাড়বে যে কোনো জেলার সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিও আপলোড করে দিই, এজন্য আপনাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু আপনি বিষয়টা জানতে পারবেন সহজেই। তো এরপর আমরা দেখবো এদিকে আর যে যে সার্কুলারগুলো আছে। তো যুব উন্নয়নে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিটা চলমান। মুন্সিগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো মুন্সিগঞ্জে যারা, সরি মুন্সিগঞ্জ না ময়মনসিংহ, এটা এটা হচ্ছে ময়মনসিংহের নিয়োগ বিজ্ঞপ্তি, যেটা কিন্তু আজকে সকালবেলায় নিয়োগ কিন্তু প্রকাশ করা হয়েছে। যদিও এটা চোদ্দ তারিখে চোদ্দ তারিখে এটা হচ্ছে এই সার্কুলারটা তৈরি করছে, কিন্তু আজকে সকালবেলায় কিন্তু এটা পাবলিশ করছে। তো আমরা কিন্তু এটা দেখলাম।
তো ময়মনসিংহ থেকে কিন্তু যারা আবেদন করবেন, পরিসংখ্যানবিদের সাতজন, স্টোর কিপারে বারো জন, অফিস সহকারীতে পাঁচজন। তো স্বাস্থ্য সহকারী দেখেন ময়মনসিংহে কিন্তু দুইশো একত্রিশ জন, অনেকগুলো কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো যারা ময়মনসিংহ থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। তো দুইশো একত্রিশ জনের কিন্তু আপনার জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। গাড়ি চালকের তিনটি, ল্যাব অ্যাটেন্ডেন্টের তিনটি। তো স্বাস্থ্য সহকারীতে যারা ময়মনসিংহের আবেদন করবেন, আপনাদের বিশ তারিখ থেকে আবেদন শুরু, এখনো আবেদন শুরু হয় নাই। তো যেহেতু এটা সতেরো তারিখ সকালবেলা দশটার দিকে এটা প্রকাশ করা হয়েছে, বিশ তারিখ থেকে আবেদন শুরু, সরি বিশ তারিখ না, আগামীকাল থেকে শুরু। দেখি তো ময়মনসিংহ ওই ভিডিওটা দেওয়া আছে, আপনারা দেখতে পারেন এখান থেকে, একটু দেখা লাগবে এখানে। সো অবশ্যই আপনারা আবেদন করবেন, তবে আজকে এখনো শুরু হয়নি আবেদন আর কি। তো এরপর আমরা দেখব যে মুন্সিগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন, আপনার মুন্সিগঞ্জ থেকে কিন্তু আপনারা যারা দেখছেন এখান থেকে মুন্সিগঞ্জ জেলা প্রশাসকের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সো কম্পিউটার অপারেটরের ছয়জন, নাজির খাম কম্পিউটারের দুইজন, মিউটেশন সহকারীতে তিনজন, সার্টিফিকেট পেশকারী দুইজন, সার্টিফিকেট সহকারীতে দুইজন, তারপরে ক্রেডিট চেকিং কাম সায়রাতে দুইজন, তারপর অফিস সহায়কে বারো জন। তো মুন্সিগঞ্জ থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করতে পারেন আপনাদের জেলাতে। নেত্রকোনাতে, এটাতে নেত্রকোনা কি টাইম ওভার হয়ে গেছে কিনা আল্লাহ জানা, আমি এটা দেখি নেই। সো ছিয়াশি জনের কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো এটাতে দেখি টাইম ওভার হয়ে গেছে কিনা, এটা কই যেন আছে। সো এই যে দশই আগস্ট কই দেখলাম, দেখি দশই আগস্ট। তো এটা যাই হোক, এটার সময়টা আপনার দেখার লাগবে। এটা তেইশে জুলাই এটা শুরু হয়েছে আবেদন, শেষ কবে যে দেখি একটু দেখি দেখি শেষ হচ্ছে দশই আগস্টে শেষ, অর্থাৎ এটা কিন্তু পাঁচ দিন আগে শেষ হয়ে গেছে আর কি। তো যাই হোক, তো নেত্রকোনার টাইম কিন্তু ওভার হয়ে গেছে। আমি এগুলো ভিডিও অনেক আগে থেকে দিচ্ছি আর কি। এগুলো হচ্ছে আপনার আগস্ট মাসে যেগুলো চলমান ছিল সেইগুলো আমি নিয়ে আসছি এখানে। সো পিরোজপুর যারা, পিরোজপুরের মধ্যে যারা আবেদন করবেন আপনাদের নিয়োগ কিন্তু বর্তমান কয়েকদিন আগে দিয়ে দিছে। তো পরিসংখ্যানবিদে পাঁচজন, ষাট মুদ্রাক্ষরিকে একজন, স্টোর কিপারে হচ্ছে পাঁচজন, অফিস সহকারীতে তিনজন, স্বাস্থ্য সহকারীতে চুয়াত্তর জনের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো পিরোজপুর থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আপনারা আবেদন করতে পারেন, চুয়াত্তর জনের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, ড্রাইভারে দুইজন। তো এরপর আমরা দেখব পল্লী উন্নয়ন নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, প্রবাসী কল্যাণ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, পাবলিক লাইব্রেরিতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, রংপুর সিএস যে মেইন যে সার্কুলারটা আর কি, সো সেটা আমরা দেখবো এখন এখান থেকে। তো পরিসংখ্যানবিদে চোদ্দ জন, কোল্ড চেইনে কোল্ড চেইনে একজন, পরিসংখ্যানবিদে পাঁচজন, এটা হচ্ছে গ্রেড হলো চোদ্দতম গ্রেড। স্টোর কিপারে হচ্ছে একশো চুয়াল্লিশ, স্টোর কিপারে ছজন, একশো চুয়াল্লিশ জন হচ্ছে স্বাস্থ্য সহকারীদের। তো রংপুর থেকে যারা ভিডিওটা দেখছেন দেখেন রংপুর সিভিল সার্জন, এটা কিন্তু দুই দিন আগে কিন্তু প্রকাশ করা হয়েছে। তো রংপুর থেকে যারা আবেদন করবেন আপনারা কিন্তু আবেদন করতে পারেন। স্বাস্থ্য সহকারী ষোলোতম গ্রেড, একশো চুয়াল্লিশ জন কিন্তু নিয়োগ দেওয়া হবে। রংপুর জেলার যারা স্থায়ী বাসিন্দা তারাই কিন্তু আবেদন করতে পারবেন। সো অবশ্যই আবেদন করবেন। ড্রাইভারে হচ্ছে তিনজনকে নিয়োগ দেওয়া হবে। সো এরপর আমরা দেখব চাঁদ কৃষি মন্ত্রণালয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, চাঁদপুর জেলাতেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। চাঁদপুর থেকে যারা ভিডিওটা দেখছেন আমার, সো অবশ্যই আপনারা কিন্তু আবেদন করতে পারেন। অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি, পরিসংখ্যানবিদে পাঁচজন, অফিস সহকারীতে দুইজন, টাটা এন্ট্রি অপারেটর একজন, স্বাস্থ্য সহকারীতে দুইশো জন। তো চাঁদপুর জেলা যারা আছেন দুইশো জনের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। চাঁদপুর টু সৌদি আরব, একদিন আগে ঈদ করে আপনারা, তো এখান থেকে অবশ্য আপনারা আবেদন করতে পারেন। ষোলোতম গ্রেডের কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হবে, তাই দেন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। তো দুইশোটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান দুইশো জনের, তো অবশ্যই আবেদন করবেন। গাড়ি চালকের দুইজনকে নিয়োগ দেওয়া হবে। তো এরপর আমরা দেখবো এখান থেকে ঠাকুরগাঁও জেলার, দেখছেন যারা ভিডিওটা অবশ্যই আবেদন করতে পারেন। ঠাকুরগাঁও জেলার কিন্তু জেলা প্রশাসক পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, জেলা ঠাকুরগাঁও জেলা প্রশাসক পদে। সো এখান থেকে অফিস সহকারীতে পাঁচজন, সার্টিফিকেট পেশকারে একজন, সার্টিফিকেট সহকারীতে দুইজন, মিউটিশিয়ান কামেতে পাঁচজন, ক্রেডিট সেকেন্ড কাম সায়রাতে দুইজন, ট্রেসারে দুইজন, অফিস সহায়কে সাতাশ জনকে নিয়োগ দেবে। তো অবশ্যই আবেদন করবেন। ঠাকুরগাঁও জেলার যারা স্থায়ী বাসিন্দা আছেন তো অবশ্যই আপনারা আবেদন করতে পারবেন। সো ভিডিও পর্যন্তই, আর অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান এখানে আমি দেখাইলাম। এখান থেকে নরসিংদী জেলা, ও হ্যাঁ নরসিংদী আছে, নরসিংদী জেলা থেকে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আবেদন করতে পারেন, অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সো নরসিংদী জেলা প্রশাসকের সার্কিট, নরসিংদী জেলা প্রশাসকের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, নরসিংদী সার্কিট হাউসেও কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তারপরে পানি গবেষণা, পাট গবেষণাতে প্রকাশ করা হয়েছে, পানি উন্নয়ন বোর্ডে দেওয়া হচ্ছে, পিজি হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান, সমাজ কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। তো এগুলো কিন্তু সব পিডিএফ কিন্তু আমার কাছে আছে, আমি কিন্তু আপনাদেরকে দেখাইলাম। অনেক কষ্ট করে এগুলো সংগ্রহ করতে হয়, যখন যেটা নিয়োগ বিজ্ঞপ্তি চলমান হয় সাথে সাথে কিন্তু আমি ওইটা পিডিএফটা কিন্তু সংগ্রহ করি এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি যেগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি চলমান। সো অবশ্যই এই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিও আপনি পাবেন। পাশাপাশি আপনি কিন্তু এই পরীক্ষাগুলো যখন এস এম এস আসবে তখন কিন্তু আপনি পরীক্ষাগুলোর আপনি কী পাবেন, শর্ট সিলেবাস পাবেন, কমন সিলেবাস, বিগত সালের প্রশ্ন, প্রশ্নের ক্যাটাগরি পাবেন, সব কিন্তু আপনি আমার চ্যানেলের মাধ্যমে পাবেন। এবং যে কোনো সমস্যা হলে, যে কোনো কিছু জানতে চাইলে জাস্ট যে কোনো একটা ভিডিওতে এসে কমেন্ট করবেন, আমি কিন্তু কমেন্টের রিপ্লাই দেবো বা আমি কিন্তু কমেন্টগুলো চেক দিই আর কি, ঠিক আছে। তো যারা যারা এখন যেসব জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি এখনও প্রকাশ করা হয় নাই তাদের এখন করণীয় কি? তাদের করণীয় জাস্ট আপনি একটু অপেক্ষার মধ্যে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন বাজায় রাখেন, যখনই ছাড়বে সাথে সাথে আপনি ভিডিও পাবেন ইনশাল্লাহ, আপনি আমার চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। সে পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।